নমস্কার, আজকে আপনাদের একটা খুব আশ্চর্যের জিনিস বলবো। এটি আপনার হাতে থাকলে জেনে রাখুন, গ্যারেন্টি লিখে দিতে পারি, মরতে মরতে বেঁচে যাবেন। জীবনের যে কোনো খারাপ সিচুয়েশান থেকে লাস্ট মুহূর্তে বেরিয়ে আসতে পারবেন। হাতের মধ্যে ভালো করে খেয়াল করবেন, কিছু চিহ্ন যদি আপনার হাতে থাকে, তাহলে একটি চিহ্ন যদি থাকে, তাহলে আপনি এই আশ্চর্য চিহ্নর দ্বারা জীবনে যে কোনো বিপদ আপদ থেকে, যে কোনো সমস্যা থেকে শেষ মুহূর্তে বেঁচে বেরিয়ে আসবেন। বলা চলে মরতে মরতে বেঁচে বেরিয়ে আসবেন। ভালো করে লক্ষ্য করবেন আপনার হাতের এই সমস্ত এরিয়াগুলিকে, কেননা একটা মানুষের হাতের এই জায়গাতেই সব কিছু থাকে। তার জীবনের আপ ডাউন, উঁচু নিচু, ভাগ্য ভবিষ্যৎ, ভালো মন্দ, কাজকর্ম, এ টু জেড এইখানের মধ্যে লক্ষ্য করতে হবে আপনার হাতের এই গ্রহগত অবস্থানগুলি। যেরকম হাতে স্টার্টিংয়ে অবস্থান করছে বৃহস্পতি, দ্বিতীয় অবস্থান করছে শনি, তারপরে অবস্থান করছে আপনার রবি, রবি হচ্ছে গ্রহের রাজা, তারপরে হচ্ছে বুধ। বুধ গ্রহ আমাদের জীবনে ধন সম্পত্তি, ভালোবাসা, প্রেম, সুখ, বিবাহিত জীবনে আনন্দ, এই সমস্ত দিয়ে থাকে এবং সন্তান সুখ প্লাস টাকা পয়সা জমানোর ক্ষেত্রে সেভিংস, এইগুলো পর্যন্ত দিয়ে থাকে। তার পরবর্তী ক্ষেত্রে আপনার এইখানে অবস্থান করছে মঙ্গল, আর এইখানে হচ্ছে চন্দ্র, আর এটি হচ্ছে শুক্রের স্থান। তর্কের খাতিরে এইখানে মঙ্গলকে দ্বিতীয় ধরা হয়, আর এইখানেই আবার রাহু অবস্থান করছে, আর এইটাকে কিন্তু মঙ্গলের ক্ষেত্র বলা হয়, আর এই সম্পূর্ণ এরিয়াটাকে শুক্র ক্ষেত্র বলা হয়। ভূমিকাটা কিন্তু এই জায়গাটার। আজকে এই জায়গাটার মধ্যে এমন চিহ্ন যদি আপনার হাতে থাকে, তাহলে আপনি লিখে রাখুন, মরতে মরতে শেষ মুহূর্ত থেকে বেঁচে আসবেন এই আশ্চর্যজনক চিহ্ন যদি আপনার হাতে থাকে। আপনার হাতের মধ্যে এই রেখাগুলি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেরকম এটি হচ্ছে হৃদয় রেখা, এটি শিরোরেখা, আর এটি হচ্ছে আয়ু রেখা। এই আয়ু রেখাটি সুন্দর এবং ফ্রেশ, বা যে কোনো রেখা আপনার হাতে যত সুন্দর ফ্রেশ থাকবে, সেই রেখা তত ভালো কাজ আপনাকে দেবে। যেরকম হৃদয় রেখা আমাদের মনকে রিপ্রেজেন্ট করে, মনের মানসিকতা, মনের অবস্থা, মনে আনন্দ, সুখ, এই সমস্ত কিছু তুলে ধরে। আর তার সঙ্গে মস্তিষ্ক অর্থাৎ ব্রেনের রেখা আমাদের জ্ঞান, বুদ্ধি, চেতনা, চৈতন্য, ভদ্রতা, রাগ, জেদ, মাথা গরম এবং ঠান্ডা মানসিকতার ব্যক্তি, এইটাকে তুলে ধরে। এবং এবং যে কোনো সিদ্ধান্ত আপনি কত ঠান্ডা মাথায় সুন্দরভাবে নিচ্ছেন সেটাকেও তুলে ধরে। এর সঙ্গে আয়ু রেখা, আয়ু মানে হচ্ছে আমাদের বেঁচে থাকার যে প্রদীপ জ্বলছে, আস্তে আস্তে তেল কমে আসছে, সেই আয়ু, একদিন প্রদীপ নিভে যাবে, সেইটাকে এখানে কিন্তু রিপ্রেজেন্ট করে এই আয়ু রেখা। আয়ু রেখা আপনার জীবনে বলে দিতে পারে আপনার কতটা আয়ু, আপনি কতদিন বাঁচতে পারেন। আর যদি আয়ু রেখায় কোনো কাটা থাকে বা বিভিন্ন দাগ বা বিভিন্ন রকম তিল বা কিছু জবচিহ্ন হয়ে থাকে, তাহলে বুঝতে হবে আপনার সেই বয়সে কোনো বিপদ আপদ ঘটবে। এবার সেটা কি মৃত্যুতে কনভার্ট হবে, তার জন্য দুটো হাত বিচার প্রয়োজন। এছাড়া আপনার হাতে আজকে আমরা যে জিনিসটা বলবো গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে খেয়াল দিয়ে দেখবেন এবং বুঝবেন, বুঝতে না পারলে দ্বিতীয়বার আবার দেখবেন। হাতের মধ্যে লক্ষ্য করুন এই আয়ুরেখাকে।
এটি হচ্ছে আয়ুরেখা। এই আয়ুরেখাটি শুরু হয় হাতের এই স্থান থেকে, আর এর সঙ্গে একটি রেখা যে বড় ভূমিকা পালন করে সেটি হচ্ছে এই মঙ্গল রেখা। ভালো করে লক্ষ্য করুন, এইখানের মধ্যে মঙ্গল রেখাটি রয়েছে। এই মঙ্গল রেখাটি কিন্তু আপনার হাতে থাকতে হবে। এটি বড় হতে পারে, ছোট হতে পারে, একাধিক হতে পারে, একটি বা তার বেশিও হতে পারে। যদি মঙ্গল রেখা আপনার হাতে এরকমভাবে থাকে, এর সঙ্গে এই বৃহস্পতি ক্ষেত্র ইন্ডেক্স ফিঙ্গার, এটিকে খেয়াল করতে থাকবেন। বৃহস্পতি ক্ষেত্র কিন্তু বড় ভূমিকা পালন করে। আর এই আয়ুরেখা এখানে দুমুখো হবে, শেষ মুহূর্তে গিয়ে এরকম একটা মুখ তৈরি হবে যদি আপনার হাতেও থাকে। এর সঙ্গে যদি থাকে আপনার এই বৃহস্পতি ক্ষেত্রে বক্স চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন, তাহলে কিন্তু জেনে রাখবেন আপনার যে কোনো বিপদ আপদ থেকে আমি লিখে দিচ্ছি বেঁচে বেরিয়ে আসবেন, যে কোনো সমস্যা থেকে বেঁচে বেরিয়ে আসবেন। এর সঙ্গে তাহলে বলবেন যে তিনটে চিহ্নই তো আমার হাতে হয়নি, কেননা আমার হাতে হয়েছে মাত্র একটি চিহ্ন, সেটি হচ্ছে এই চিহ্নটি বা দুটি চিহ্ন, অর্থাৎ এইটি আর এইটি, এই দুটি চিহ্ন আমার হাতে হয়েছে। এই দুটির মধ্যে যদি একটিও হয়, ধরুন এইটি, তার মানে আপনি লিখে রাখুন আপনি জীবনে যে কোনো সমস্যা থেকে, যে কোনো প্রবলেম থেকে, অর্থের সমস্যা চলছে, অর্থের সমস্যা কেটে যাবে। এখন বড্ড কষ্টে আছেন, থাকবেন না, দু চার পাঁচ বছর দশ বছরের মধ্যে আপনার জীবনে বড় পরিবর্তন ঘটবে, গ্যারান্টির সঙ্গে লিখে রাখুন। এছাড়া আপনার হাতে লক্ষ্য করবেন এইখানে যদি মৎস্য, এছাড়া আপনার হাতে লক্ষ্য করবেন এইখানে যদি মৎস্য চিহ্ন হয়, এইরকম মাছের সাইন, এই ধরনের চিহ্ন যদি হয়, আমি অনেক বড় করে দেখিয়ে ফেলেছি, মৎস্য চিহ্নটা হয়তো ছোট করেই বৃহস্পতি ক্ষেত্রে হবে, এরকম যদি মৎস্য চিহ্ন তৈরি হয়, এটি কিন্তু জানবেন ধনলক্ষ্মী যোগ। এই ধরনের মৎস্য চিহ্ন এটা সাধারণত খুব একটা মানুষের হাতে দেখতে পাওয়া যায় না, অল্প স্বল্প মানুষের হাতে থাকে, কিন্তু যাদের হাতে থাকে তারা বড়ই ভাগ্যবান। এছাড়া আপনি অবশ্যই এই রেখাটি লক্ষ্য করুন। যদি বড় রাজনীতিবিদ হতে চান, এই রেখার বড় ভূমিকা আছে। নেতৃত্ব, কর্তৃত্ব ভাব, সমস্ত বিষয়ে এগিয়ে যাওয়া, ঝাঁপিয়ে পড়া, এবং আপনি যার পাশে দাঁড়াবেন সে আপনার কাছ থেকে বল পাবে, সাহস পাবে যে উনি আমার পিছনে আছেন, সিকিওর ফিল করবেন এই ব্যাপারটা। আর আপনি যে কোনো আপনার মাথা সবসময় সবসময় একটা জিনিস জেনে রাখবেন, এই চিহ্ন হাতে থাকলে আপনি যে কোনো দৈবিক শক্তি আপনার উপরে কিন্তু থাকে, যে কোনো ঈশ্বরের পাওয়ার, সেটা আপনার বাস্তু দেবী হতে পারে, দেবতা হতে পারে, আপনার আরাধ্য হতে পারে, আপনার ইষ্ট দেবী দেবতা হতে পারে, বা আপনি যাকে ভালোবাসেন সে হতে পারে, যে দেবতা বা ভগবান বা উপরওয়ালা যাকেই বলেন না কেন, যাকে ভালোবাসেন সে হতে পারে। তার পাওয়ার বা প্রভাব আপনার সব সময় তা আপনার মধ্যে একটা positive angel energy, divine energy কাজ করবে, একটা পজিটিভ এনার্জি যেটা আপনার মধ্যে সবসময় থাকবে। আপনার ভবিষ্যৎ সম্বন্ধে জ্ঞান থাকবে, এক সপ্তাহ পরে কী হতে চলেছে, আপনার আপনার ফিউচারে কী হতে চলেছে আপনি সেটা বুঝতে পারবেন আজ থেকে, আর সেটা ঐশ্বরিক ক্ষমতার দ্বারা বুঝতে পারবেন, মানে অন্য ধরনের চমৎকার ব্যক্তি হবেন। এই রেখা যদি আপনার হাতে থাকে, লক্ষ্য করুন বিশেষ করে এই রেখাটি, এটা কিন্তু আপনাকে সফলতার শিখরে নিয়ে যেতে পারে। এইটি হলো আয়ুরেখা, আর আয়ুরেখার সঙ্গেই জড়িত আছে আপনার এই মঙ্গল রেখা, বা এটাকে বলা হয় গাইডলাইন রেখা বা প্রভাব রেখা, এটি যদি আপনার হাতে থাকে অবশ্যই আপনি একজন ধনবান প্লাস ঈশ্বরের ক্ষমতাযুক্ত ব্যক্তি হতে চলেছেন বা হয়ে আছেন, সেটা হয়তো আপনি জানেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। যে কোনো সমস্যায় ডেসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার, ভালো থাকবেন।